Hello guys, welcome back to my Mira new style videos সবাইকে স্বাগত জানাচ্ছি গাইস। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো দেখো, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো হচ্ছে লাউ দিয়ে আর হচ্ছে মটর ডাল দিয়ে আর টমেটো দিয়ে ডাল করব। তো আমার শাশুড়ি মা লাউগুলোকে কেটে দিচ্ছে। এই ডালটা কিন্তু খুবই সোজা আর খেতে কিন্তু খুবই টেস্টি, ভাতের সঙ্গেও ভালো লাগে আর রুটির সঙ্গেও ভালো লাগে খেতে। তো কিন্তু খুবই অল্প মশলা দিয়ে, মশলাপাতি কিছুই লাগে না। তো এই ডালের রেসিপিটা একবার দেখো, পুরো ভিডিওটা দেখো। আর সঙ্গে থাকছে কড়া করে বেগুন ভাজা, খুবই ভালো লাগে খেতে। আর আরও কিছু থাকছে, তো সব কিছু ভিডিও তো আর কি দেখানো যায় না, পুরো ভিডিওটা বড় হয়ে যায়। তার জন্য আমি এই ডালের রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো লাউটাকে পুরো কাটা হয়ে গেছে। আর এই দেখো ডাল নেওয়া হয়েছে, অল্প করেই নিয়েছি ডাল, যেহেতু আমি একা খাবো তার জন্য অল্প করে এখানে আমি ডাল নিয়েছি। আর আমার শাশুড়ি মা আলাদা করে মুসুর ডাল করছে, তো এটাই আর কি। তো দেখো এই কটা ডাল নিয়েছি। আর এই দেখো বেগুনে নুন হলুদ একটু মিষ্টি মাখিয়ে রাখছি, যাতে একটু মজে গেলে তেলও কম লাগবে আর খেতেও টেস্টি হবে বেগুন ভাজাটা। তো এখানে আমি 4 টুকরো বেগুন কেটে কেটে দিয়েছে আমার শাশুড়ি মা। আমি দুবেলা খাবো, রাতে আর দুপুরে। তো হয়ে গেল। তো এটা মাখানো থাক, ওদিকে আমি ডালের সব কিছু তৈরি করি। তো দেখো আমি এখানে 4টে লঙ্কা নিয়েছি, গোটা চারেক 5টা লঙ্কা নিয়েছি। আর আমি অর্ধেক টমেটো আর লাউটাকে ধুয়ে রেখেছি জলের মধ্যেই। আর এইদিকে আমি ডালটাও মানে ভিজিয়ে রেখেছি বাটিতে, মানে জলে ধুয়েছি আর কি। তো এই সব উপকরণগুলো আমি সব প্রেশারে আগে সিটি দিয়ে নেব। তো এই ডালটা একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, তো দেখো খুবই ভালো লাগবে। তো আমি এই লঙ্কাগুলোকে আর কি ভেঙে ভেঙে দিচ্ছি। লঙ্কাগুলো তেমন একটু ঝাল নেই, তার জন্য আমি গোটা চারেক দিয়েছি। তেমন লঙ্কায় ঝাল নেই বলে গোটা চারেক দিলাম। আর আমার শুকনো লঙ্কা দিয়েও তো ডালটাকে ফোড়ন দিতে হবে তার জন্য। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে অতি অবশ্যই জানিও। আর গাইস তোমরা আমার পাশে থেকো। আমি কিন্তু কাজের মাঝে মাঝে আর কি একটু ভিডিও বানাতে ভালোবাসি, তাই ভিডিওটা আমি বানাই। তো জানি না আমার ভিডিওটা কেমন হচ্ছে, তোমরা দেখে তো লাইক করে দিও আর লাইক করো। হাই দেখো আমি ডালটাকেও ধুয়ে দিয়ে দিচ্ছি। আর আমার চ্যানেলটিকে নতুন যদি কেউ আমার চ্যানেলে এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর ওই আর কি। তো দেখো আমি সব কিছু উপকরণ দিয়ে দিলাম। এর মধ্যে আমি হলুদ, নুন, যাকে জল দিয়ে দিলাম পরিমাণ মতো।
এবার আর একটু জল লাগবে, তো সেটাও আমি দিয়ে দেবো। তো দেখো এই লবণ দিয়ে দিচ্ছি। তো এবার আমি হলুদ দিয়ে দেব, আর একটু দিলাম। এই লাউ দিয়ে মটরের ডাল একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, খুবই ভালো। এই যে হলুদ দিয়ে দিলাম, ব্যাস আর একটুখানি দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল। এবার আমি আর একটু জল লাগবে, একটু তেল দিয়ে দিচ্ছি। সামান্য একটু তেল দিলে কি হয়, আমরা যে ডালটা মানে সেদ্ধ করি প্রেশারে, মানে প্রেশার থেকে বেরিয়ে আসে না, তার জন্য আমাদের আর কি তেলটা দেওয়া। আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। সব কিছু উপকরণ আমি একবারেই দিয়ে দিচ্ছি। তো আবার একটু জল দিয়ে দিলাম। এবার আমি প্রেশার কুকারটা বেঁধে আমি তিনটে সিটি দিয়ে নেব, হয়ে যাবে। তো এবার আমার শাশুড়ি মা প্রেশার কুকারটাকে বেঁধে দেবে। আমি বাঁধতে পারি, তো উনি বললো আর কি আমাদের প্রেশার কুকারের ডান্ডিটা ভেঙে গেছে, তো ওই জন্য আর কি একটু একটা দড়ি দিয়ে বেঁধে দিতে হয়, ওই জন্য। তো আমি দেখাচ্ছি তোমাদের, দেখো এই যে ভালো করে আটকে একটা দড়ি দিয়ে বেঁধে দিতে হবে, না বাঁধলে এটা কিন্তু আটকানো যায় না। এই যে দড়িটা দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে ভালো করে, এরম করে বেঁধে দিলে ভালো হবে। এবার আমি তিনটে সিটির অপেক্ষায় থাকব। তো দেখো আমার তিনটে সিটি হয়ে গেছে, আর ডালটাও আমি নামিয়ে নিয়েছি। তো আমার ডালটা হয়ে গেছে, তিনটে সিটি আমার দিয়ে দিয়েছে। এই আর কি। এবার ডালটা আমি ঘুটিয়ে নেব। তিনটে সিটি আমি দিয়েছি, তার বেশি আমি দিইনি। তো দেখো হয়ে গেছে, ভালো করে ঘুটিয়ে নেব আমি। এবার ঢেলে নিয়েছি, আমি একটা পাত্রে ঢেলে নিলাম। তো জানো তো লাউয়ের প্রচণ্ড এখন দাম, কারণ কি এখন ছট পুজো, ছট পুজোতে তো লাউ ভাত খাই সবাই, তো এই জন্য আর কি। তো কালকে সবাই লাউ ভাত খেয়েছে, আজকে আমি এই লাউয়ের রেসিপিটা লাউ ডাল করলাম। কালকেও আমাদের লাউ হয়েছিল, তা কালকের রেসিপিটা আমি তেমন কিছু করিনি, কালকে একটা আচারের ভিডিও আমি ছেড়েছিলাম শনিবারে। তো আজকে রোববার, আজকেও কিন্তু নিরামিষই হচ্ছে। তো এই দেখো অর্ধেক শুকনো লঙ্কা আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিলাম ডালটা ফোড়ন দেওয়ার জন্য। জাস্ট এই ডাল করতে কোনো ঝামেলাই নেই, সবাই পারে কিন্তু। এবার দিয়ে দিলাম ডালটা। এবার কিন্তু একটুখানি ফুটে উঠলেই আমি নামিয়ে দেব। আর একটু ঘনটে হবে, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগে এই ডালটা। একবার হলেও এই ডালটা বাড়িতে ট্রাই করে দেখো তোমরা, কিন্তু সত্যি বলছি এই ডালটা খেতে অসাধারণ। রুটির সঙ্গেও ভালো লাগে, আবার এমনকি গরম ভাতের সঙ্গে এক ফালি লেবু হলে তো জমেই যায় একদম। আর বেগুন ভাজা হয়েছে, তার তো কোনো কথাই নেই। তো দেখো আমার ডালটা প্রায় হয়েই গেছে, তো এইভাবে করে উঠিয়ে নিচ্ছি। আর ডালটা খেতেও কিন্তু একদম দুর্দান্ত হয়েছে। আজকে কিন্তু পেট ভরে তৃপ্তি করে আমি ভাত খেয়েছি। আমার এই লাউ ডাল টমেটো দিয়ে খুব ভালো লাগে এই মটরের ডাল, তো এই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এই জন্য গাইস তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের লাইক করতে ভুলো না, আর কমেন্টস করে অতি অবশ্যই জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, আমি ভিডিওটা ঠিকঠাক করতে পারছি কি না। আর ওই আর কি। তো দেখো আমার ডালটা প্রায় হয়েই গেছে। এবার আমি ডালটাকে নামিয়ে নেব। তো দেখো, আর টমেটো দিয়েছি বলে কালারটাও সুন্দর এসছে। আর টমেটো দিলে একটু খেতেও কিন্তু টমেটো দিলে একটু স্বাদ বাড়ে। তো দেখো আমি ঢেলে দিয়েছি। এইবার কালারটাও কত অপূর্ব, কি সুন্দর হয়েছে, আর খেতেও দুর্দান্ত টেস্টি হয়েছে। তো এই জন্য আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার ডালটা হয়ে গেল। এদিকে আমি আবার কড়াই ধুয়ে চাপিয়ে দিলাম, আমি বেগুনটাকে ভেজে নেব বলে। তো দেখো আমি এবার বেগুনটাকে ভেজে নেব। এই যে আমার কড়াইটা তেলটা গরম হয়ে গেছে। এবার বেগুনগুলো ছেড়ে দিলাম। এবার বেগুনগুলোকে ভালো করে চারটে বেগুন আমি কড়া করে ভেজে নেব। আর যে আমি যে মাখিয়ে রেখেছিলাম অল্প একটু জল ছেড়ে সেটাও দিয়ে দিলাম। সেটা দিলে কি হয়, বেগুনের তেলটা কম লাগে আর অনেকটা তেল বেঁচে গেছে দেখো এর মধ্যে। আর বেগুনটা আমার লাল করে ভেজে নিয়েছি। তো এই পর্যন্তই। এবার আমার খেতে বসলাম আমরা। তো দেখো আমার শাশুড়ি মা খাবার দিয়েছে, বেগুন ভাজা নিয়েছি, সঙ্গে ডাল আছে, আর একটা রেসিপি আছে সেটা আমি তোমাদের দেখাইনি। তো এর পরের দিন আমি এই রেসিপিটা অন্যদিন তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা বড় হয়ে যাবে বলে আর কি। আর আমাদের বাড়ি এত সুমো পোকা হয়েছে সেটা তোমাদের দেখাবো। খেয়ে উঠলাম, এবার দেখো দেয়ালের মধ্যে বেয়ে বেয়ে উঠছে সুমো পোকা, ঘরের মধ্যে চলে আসছে, বারান্দায় চলে আসছে।
তো ওই আর কি দেখাচ্ছি, এই যে কত অনেক। তো আমার শাশুড়ি মাকে বললাম আমি ফেলে দিতে, তো উনি পাতায় পেয়ারা পাতায় করে তুলে বাইরে ফেলে দিতে যাচ্ছে। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অতি অবশ্যই।